সর্বপ্রথম প্রশ্ন থাকবে, যে কোনো হোক তিনটে নবীর নাম বলো। তিনটে নবীর নাম।
মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, ইউসুফ নবী, দাউদ নবী।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুম, আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
বলো কি?
গড়গড়া করা, নাকে পানি দেওয়া, তিনে পাক ধোয়া আর সর্বাঙ্গ ধোয়া।
হুম, আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করবো আপনার জন্য। এ মানে রাস্তা থেকে একটু সাইড হয়ে যাও। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, প্রথম কলেমাটা শোনা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম।
বেশি বেশি গুলো বেশি বেশি করে ভিডিও দেখতে দেখলে আশা করি ইনশাল্লাহ কিছু শিখতে পারবে। বলো, এই পার্টি দেবো না এই পার্টি দেবো, আপনার ইচ্ছা, যেটা টেস্ট যেটা দেবো কেন এমন আছে লাস্টিং বেশি। বলো কেন কেমন লাগছে অনুমতি?
ভালো।
দোয়া করবে আমাদের জন্য। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম প্রশ্ন থাকবে, যে কোনো হোক তিনটে নবীর নাম বলো। তিনটে নবীর নাম।
মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, ইউসুফ নবী, দাউদ নবী।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুম, আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
বলো কি?
গড়গড়া করা, নাকে পানি দেওয়া, তিনে পাক ধোয়া আর সর্বাঙ্গ ধোয়া।
হুম, আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করবো আপনার জন্য। এ মানে রাস্তা থেকে একটু সাইড হয়ে যাও। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, প্রথম কলেমাটা শোনা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম।
বেশি বেশি গুলো বেশি বেশি করে ভিডিও দেখতে দেখলে আশা করি ইনশাল্লাহ কিছু শিখতে পারবে। বলো, এই পার্টি দেবো না এই পার্টি দেবো, আপনার ইচ্ছা, যেটা টেস্ট যেটা দেবো কেন এমন আছে লাস্টিং বেশি।